সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন, নবী ইলেকট্রিক ও স্যানিটারির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজ সিঙ্গার যে washing machine, এটা ব্যবহার করতে হয় কিভাবে সেটা অনেকে জানে না, যারা নতুন কিনে, তো শুধু তাদের জন্য এই ভিডিওটা। আর যারা জানে তাদের তো কোনো কথাই নেই। এটা কিভাবে ইউজ করবেন, কিভাবে ব্যবহার করবেন, কতটুকু মিনিট এটা শুকাইবে কাপড়, বা কতটুকু পরিমাণ পানি দিতে হবে, কি করতে হবে, বিস্তারিত যাবতীয় যা আছে এই washing machine কিভাবে চালাইতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, সেই জিনিসটা আপনাদের দেখাবো। তো ভিডিওর পরেরটা আবার দেখাবো যে কিভাবে কিভাবে এটা ফিটিং করলাম, ওই জিনিসটা আপনারা ভিডিওর পরে দেখতে পারবেন। মানে এই কমপ্লিট কাজটা দেখানোর পর বাদ বাকিগুলো দেখতে পারবেন কিভাবে ফিটিং করছি। তো মূলত এখন এই শুরুতে দেখাই এটা কিভাবে স্টার্ট করতে দেখে আসেন। আপনার প্রথমেই এই যে এখানে একটা বাটন আছে, এখানে ফ্ল্যাগটা লাগাইবেন। এই যে ফ্ল্যাগ, এই যে এটা হচ্ছে কি আপনার এরকম একটা ফ্ল্যাগ থাকবে, যে এরকম একটা ফ্ল্যাগ থাকবে, যেটা এটা হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে লাগাবেন। যারা ইলেকট্রিক কাজ করে বা প্লাম্বিং কাজ করে তাদের দিয়ে লাগাবেন। লাগানোর পরে যে এটা সুইচ দেওয়া থাকবে, তারপর কি করবেন, এইখানে যে এরকম বাটন থাকবে, বাটনে প্রেস করবেন, এই যে একটা শব্দ হচ্ছে, ঠিক আছে। তারপরে হচ্ছে কি আপনার এই যে আপনি কত লিটার পানি দিবেন, এই যে এখানে এই যে কত লিটার পানি দিবেন, এই যে 10, আমরা 10 দিলাম। এখন এই যে আমরা পানিতে টিপ দিব, এই যে এটা টিপ দিলে পানি বের হবে, ঠিক আছে। আমি এখন এটা টিপ দিব, তখন আমার এই জায়গা দিয়ে পানি বের হবে। যে যতটুকু পানি লাগবে ঠিক একটু সময় নেবে, পানিটা ভরতে একটু সময় নেবে। তো এদিকে আসেন, তারপর এটা পানি কিছুটা ভরার পরে আপনার যতটুকু পরিমাণ পাউডার লাগবে, আপনার যতটি কাপড়, আপনার কাপড় অনুযায়ী পাউডার দিবেন। দেওয়ার আমার আর লাগবে না। অবশ্যই কাপড়গুলো ভাঁজ করে দিবেন, এলোমেলো করে দিবেন। এই যে দেখেন, দেওয়া হবে তখন অবশ্যই এটা লাগাই দিবেন। এটা লাগাই দেওয়ার পর আপনার কিছুক্ষণ পর যখন এদিকে আসেন, তখন আপনার পানি যতটুকু নেওয়ার ততটুকু নেওয়ার পর অটোমেটিক এই পানি বন্ধ হয়ে যাবে। আপনার কোথাও কোন লেখাটা কি, এটা হচ্ছে মিনিট, কত মিনিট এই কাপড়টা আপনার কাপড় কাচতে এবং শুকাইতে কত মিনিট সময় নেয়।
আমার বাড়ি।
আপনার এই যে অটোমেটিকলি এখন এই যে আমার পানি যতটুকু নেওয়ার পরে অটোমেটিকলি চালু হয়ে যায়। দেখুন আমার পানি যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নেওয়ার পরে মেশিনটা আপনা আপনি চালু হয়ে গেছে, কিন্তু চালু হয়ে গেছে।
একটা কাপড় দেওয়া দিতে ঠিক আছে, তো পাঠায় দেন, আমি এটা কইয়া দেখ ফয়সালা দিব। দিছে গাইড বাজার 10 টাকা নিছে,
আপনার 29 মিনিট পর পুরা পানিগুলো বের হয়ে যাবে।
নিচে কি
29 মিনিট, এখানে 29 মিনিট লেখা যখন আসবে তখন পানিগুলো খালি হয়ে যাবে।
আবার কোনো একটা কথা হবে না, সবাই
তখন এই ময়লা পানি বের হয়ে যায় গিয়ে আবার নতুন পানি আসবে।
আমার তো আবার আমার বের করে দিছে।
যদি মেশিন বন্ধ হয়ে যায়, কেউ আবার মনে করবে না যে মেশিনের কোনো সমস্যা হয়েছে। মেশিনের কোনো সমস্যা নেই, পানিগুলো বের হয়ে যাওয়ার পর আবার
চালাই দেন চাচার একটা বলবেন কোনো কিছু নিয়েন না, আমরা লাগবো
আবার এই যে 27 মিনিট পরে, এই যে যখন এখানে 27 মিনিট লেখা উঠবে তখন অটোমেটিকলি আবার চালু হয়ে যাবে। এদের কাপড়গুলো এই যে যেই পানিগুলো ছিল আগে, এই পানিগুলো শুকায় যাবে।
মজা মজা।
এখন আপনার যে পানিগুলো ছিল এগুলো একবারে বের হয়ে যাবে। এই যে আপনার যখন নিয়ে আপনার 23 মিনিট হবে, এই যে এখানে 23 মিনিট মেশিনটা মানে চলার পরে 23 মিনিট থাকাকালীন, হ্যাঁ, যখনই 23 মিনিট থাকবে তখন অটোমেটিকলি আবার যে পানিগুলো বের হয়ে গেছে ঠিক আবার অতটুকুই পানি আবার আসবে। এই যে
তো এডি
আপনার এই যে যখন এই জায়গায় 21 লেখা থাকবে, মানে 21 মিনিট লেখা থাকবে, যেখানে 21 মিনিট লেখা থাকবে, হ্যাঁ, তখনই আবার এই যে অটোমেটিক চালু হয়ে যাবে। যে আপনার পানি আসার লাইন বন্ধ হয়ে অটোমেটিক চালু হয়ে যাবে। যে আমার যতটুকু পানি দরকার পানি এসে পড়ছে, অটোমেটিকলি আমার এটা বন্ধ হয়ে গেছে পানি আসা। এখন আমার মেশিন
মামা
মিনিট লেখা আসবে, তারপরে এই যে পানিটা এই জায়গা দিয়ে আবার বের হয়ে যাবে। এই যে আমার পানিটা বের হয়ে যেতেছে, ঠিক আছে, এই যে পানিটা আবার বের হয়ে যেতেছে। এই যে এখান দিয়ে এই যে যখনই 18 মিনিট লেখা আসবে, ঠিক আছে, তখন অটোমেটিক আবার পানি বের হয়ে যাবে। এই যে একদম খালি হয়ে যেতেছে, ঠিক আছে, এই যে একদম খালি হয়ে যেতেছে, ঠিক আছে। আবার যখন এই পানিগুলো সম্পূর্ণ বের হয়ে যাবে তখন অটোমেটিকলি আবার ঘুরে এই যে যখন এই যে আবার 17 মিনিট আসে তখন ঘুরবে, ঘোরার পর পানিগুলো শুকাবে, শুকানোর পর আবার পুনরায় নতুন পানি আসবে। আপনার সর্বমোট আপনার 47 মিনিট টাইম নিবে, সর্বমোট 47 মিনিট টাইম নিবে, ঠিক আছে। এখানে যখন আপনার এই আর এখানে 13 মিনিট লেখা আছে, তো আর 13 মিনিট আছে, তো 13 মিনিটে পুনরায় আবার চালু হয়ে যাবে। আবার এই যে আমার যখনই 7 মিনিট বাকি থাকবে তখন আবার আমার মেশিন স্টার্ট হয়ে যাবে। স্টার্ট হলো গিয়ে আপনার কাপড় শুকাবে, এখন কাপড় শুকাবে।
এই যে আমার কাপড় ধোয়া শেষ, 47 মিনিট পুরো শেষ হয়ে যাবে। এরকম একটা আওয়াজ হবে, এরকম আওয়াজ হলে বুঝবেন অবশ্যই তো আমার কাপড় ধোয়া শেষ। এই যে আমার কাপড় ধোয়া শেষ। এই যে আপনি দেখেন, আমি ধরে দেখেন, এই যে দেখেন, এই কাপড়টা কিন্তু অনেক কালো ছিল, এই যে অনেক কালো ছিল, দেখেন একদম কাপড়টা আইস দিয়ে রয়েছে, ঠিক আছে।
শুকিয়ে গেছে
তো এই যে তারপর এইখান থেকে এই যে দেখেন এই জামাটা যে সময় ঢুকাইছে ওই সময় তো দেখছেন জামাটা কিরকম ছিল, এখন কত রকম নতুন হয়ে গেছে, ঠিক আছে।
একদম পরিষ্কার।
এই যে আপনার একদম শুকনা দেয়, একদম শুকনা, ঠিক আছে, একদম শুকনা। আপনার এটা শুধু খালি হালকা একটু রোদে দিলে চলবে, আপনার কাপড় আর চিপ দিতে হবে না, কাপড় আর ভুলেও চিপ দিতে হবে না, শুধু খালি আপনার রোদ্র দেওয়া লাগবে না, আপনি ঘরের ভিতরে রেখে দিলে পারবেন। একদম শুকায় গেছে, যে একদম শুকায় গেছে। ভালো জিনিস দেখে কিনবেন। তো অন্য অন্য ব্র্যান্ড আছে, তো আমি ওনাকে বলছিলাম যে সিঙ্গার যে washing machine ওটা খুবই ভালো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তো পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে থাকেন তারা আমার পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ।